নারী নক্ষত্র একটি নাটক, যে নাটকটিতে দেখানো হয়েছে দুটি চরিত্রকে। মূলত দুই পড়ুয়ার কাহিনী নিয়ে এই নাটক। নাটকে দেখানো হয়েছে একজনের পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়ানো, স্বাবলম্বী হওয়া, আর অন্যজনের অল্প বয়সে বিয়ে, আর এসবের ফলাফল।
বাল্য বয়সে বিয়ে দেওয়ার জন্য একজন অপরিণত মায়ের অসুস্থ শিশুর জন্ম দেওয়ার সম্ভাবনা থেকে যায়। দেখুন, আপনার মেয়ে লেখাপড়ায় ভালো, ওকে বড় হতে দিন, ওর মতো করে ওর শৈশব বাল্যকাল কাটাতে দিন। ও যদি লেখাপড়া না করে তাহলে ওর ছেলে মেয়েরাও তো লেখাপড়া করতে পারবে না। অশিক্ষিত মা কি ছেলে মেয়েদের লেখাপড়ায় সাহায্য করতে পারে?
তা ঠিক, তবে আমাদের গরিবের সংসার, মেয়েটাকে ভালো করে খেতে দিতে পারি না, তো পড়াবো কি করে?
<laughs> এটাও আপনাদের ভুল ধারণা। স্কুলে পড়াতে এখন বিশেষ কিছু খরচ হয় না, বইপত্র স্কুলই দেয়, এমনকি কন্যাশ্রী প্রকল্পে প্রতি বছর টাকাও দেওয়া হয়।
ও হ্যাঁ, ও
জীবনটাকে ফিরে পাবে, নিজের মতো করে নিজের জীবন সাজাতে পারবে।
তা তা আমাকে কি করতে হবে?
<laughs> আপনাকে কিছুই করতে হবে না, আপনার মেয়ে তারা, ও অনেক এক্সপার্ট, ওই যা করার করবে।
বেশ বেশ বেশ।
<laughs>
দেবেন?
আরে খান খান, সবে তো উনচল্লিশটা হলো, পঞ্চাশটা হতে ঢের বাকি।
হুম,
হবু জামাইয়ের বাবা বলে কথা।
আর রসগোল্লা দিয়ে দুটো।
দুটো? না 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 না, তো দু চারটে দিয়ে। বাবা, খুব সুন্দর, খুব সুন্দর। তা মানে কথা, মা রান্না বান্না জানা আছে তো?
মাছের ঝোল, কচু শাক, চুনো মাছের টক, ও কি জানে না বলুন তো?
ঝোল, মানে কথা, তা মা একবার হেঁটে।
হেঁটে এলাম।
এই আবার কথা, হাঁট বলছি, হাঁট।
বাহ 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 বাহ, খুব মানে কথা, যাও মা, তুমি ঘরে যাও।
তাহলে তাহলে বিয়ের দিন পাকা করে ফেলি।
নিশ্চয় নিশ্চয়। তা মানে কথা, ওই কাগজ আছে তো?
হ্যাঁ, কাগজ আছে, কলমও আছে।
বাহ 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 বাহ। তা লিখুন লিখুন, নগদ দু লাখ টাকা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, চার ভরি গয়না।
সে কি?
হ্যাঁ, খাট বিছানা তো আছেই, তার সঙ্গে একটা টিভি খুব দরকার।
মূলত বীরভূমে বাল্যবিবাহের পরিসংখ্যান উদ্বেগজনক হওয়ার পরিপ্রেক্ষিতে বীরভূম জেলা প্রশাসন বাল্যবিবাহ রোধের জন্য একাধিক কর্মসূচি গ্রহণ করে। সেই কর্মসূচির অঙ্গ হিসাবেই বুধবার এই নাটকটি জেলা স্কুলে স্কুলে পরিবেশিত হয়। নাটক করে পড়ুয়ারাই।
জেলার বিভিন্ন স্কুলে এই নাটক পরিবেশিত হওয়ার পাশাপাশি আপনারা যে স্কুলের নাটকটি দেখছেন সেটি হল দুবরাজপুর শ্রী শ্রী সারদেশ্বরী বিদ্যা মন্দির ফর গার্লস স্কুল, যেখানে উপস্থিত ছিলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর শুভব্রত ঘোষ, দুবরাজপুর ব্লকের যুগ্ম বিডিও পরিমল কুমার দাস, দুবরাজপুর গ্রামীণ হাসপাতালের block medical officer doctor Salman Mondal, Dubrajpur পৌরসভা চেয়ারম্যান পীযূষ পাণ্ডে সহ স্কুলের শিক্ষিকা ও ছাত্রীরা।
করার কথা। আজকে যদি প্রত্যেকটি ছাত্রী তার এই ছাত্রী অবস্থা, বাল্য অবস্থাতেই বা এই কম বয়সে যদি তারা একটা উপলব্ধি করতে পারে যে আমাদের বাল্য বিবাহের যে কুফল, আজকে একটি মেয়ে খুব সুন্দরভাবে বলল যে অপরিণত বয়সে তার বিয়ে হলে একটি মেয়ের কি কি শারীরিক তার সমস্যার সম্মুখীন হতে হয় এবং তার সন্তান যে যদি হয় সেই সন্তানেরও আমাদের একটা বিরাট স্বাস্থ্যের দিক দিয়ে একটা বিরাট আমাদের যে কোনো দেশের বা রাজ্যের একটা বিরাট ইন্ডিকেটর হচ্ছে ম্যাটারনাল মর্টালিটি রেট আর infant mortality rate. Maternal mortality rate মানে মাতৃমৃত্যুর হার আর শিশু মৃত্যুর হার, এই দুটো দেখে কিন্তু একটা রাজ্য বা একটা দেশ কতটা স্বাস্থ্য পরিষেবায় উন্নত তার বিচার করা হয়।